হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো এটা হচ্ছে গোপাল সোনার স্নান পর্ব সারার পর ভোগ নিবেদন হচ্ছে এখানে। তো ভোগ নিবেদন করার পরে কীর্তন শুরু হবে। কীর্তন শুরু হওয়ার পরে ভগবত গীতা পাঠ হবে। তো অনেকজনেই বুঝতে পারছে না যে এটা কি অনুষ্ঠান। আমি আবারও বলছি, সব ভিডিওতেই বলা আছে, আবারও বলছি যে এটা আমাদের এখানে হরে কৃষ্ণ কীর্তন যে হয়, এক নামে যে কীর্তন হয়, এক নাম কীর্তন নয় এটা। আমাদের হচ্ছে এটা ভগবত গীতা পাঠ আর ভগবত গীতার যজ্ঞ, গীতার যজ্ঞ দুদিন যজ্ঞ হয়েছে, পরপর দুদিন যজ্ঞ হয়েছে, 3 দিন অনুষ্ঠান চলেছে। 3 দিন অনুষ্ঠানেই প্রথম পর্ব থেকেই আমাদের এই মেয়ে তিনজন কুমারী মেয়েকে দিয়ে গীতা পাঠ করিয়েছে 3 দিনেই। 3 দিন অনুষ্ঠান চলাকালীন 3 দিনে গীতা পাঠ করেছে। তারপর যজ্ঞ অনুষ্ঠান চলেছে দুদিন, দ্বিতীয় দিন লাস্ট দিন যজ্ঞ হয়েছে সকাল সকাল থেকে সারাদিন, আর তারপরের দিন সকাল থেকে বিকেল অবধি যজ্ঞ হয়েছে। তারপরে নগর কীর্তনে গেছিলাম শেষের দিনে। তো এটা হচ্ছে ভগবত গীতা পাঠ। গীতার মাধ্যমে গীতা পাঠ চলতে চলতেই কীর্তনের একটা কীর্তনের দলকে আনা হয়েছে। যেহেতু শুধু তো ভগবত গীতা পাঠ শুনতে মানুষ এমনি ঠাকুরের নাম শুনতেই নারাজ, শুনতেই চায় না, তো ভাবছে এটাই মানে একটা ইয়ে করেছে, এটা যে ভগবত গীতা পাঠ চলবে, তার ফাঁকে ফাঁকে একটু করে কীর্তন দেবে, যেন মানুষের শুনতে যেন বোরিং না হয়, যে শুনতে ভালো লাগে না উঠে চলে যাই।
প্রভুর ভোগ লাগাবো। যারা মঞ্চের আশেপাশে আছেন আসুন, সবাইকে অনুরোধ করছি, সবাই আসবেন, দেখবেন।
তো মাঝে মাঝে একটুখানি গুরু মহারাজ রেস্টের মাধ্যমে ওই সে গীতা তোমার হচ্ছে কীর্তন চলেছে, দুটো তিনটে চারটে করে কীর্তন হচ্ছে।
এই যে গীতাযজ্ঞ অনুষ্ঠান, এই অনুষ্ঠান দিক বিদিকে ছড়িয়ে যাক, সবার বাড়ি বাড়ি ছড়িয়ে যাক, সবার হৃদয়ে ছড়িয়ে যাক।
তারপরে আবার আমাদের গুরু মহারাজ গীতা পাঠ করেছে।
আপনাদের উপস্থিতিতেই কিন্তু সব কিছু হবে।
তো এটা এক নাম কীর্তন নয়। তো আমাকে কমেন্টের মাধ্যমে এক আমাদের কৃষ্ণ ভক্ত জয়বোন জিজ্ঞেস করছে, তারা হচ্ছে ওই বোন হচ্ছে ওদের পরিবার সপরিবারেই কৃষ্ণ ভক্ত ওরা।
আপনারা আসুন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবার শ্রী চরণে আবেদন জানাচ্ছি, আসুন, অনুষ্ঠানে থাকবেন, আপনার মতামত দেবেন, আমরা সবার মতামত গ্রহণ করব।
তো আমাকে বলছে, দিদি তোমাদের ওখানে কি এরকমভাবে অনুষ্ঠান করে?
হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো আমি তাকে আর কমেন্টের মাধ্যমে কত লিখে বুঝাবো, তো এইভাবেই আমি বলেই তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আর কীর্তন, এটা কীর্তন নয়। আর আমাদের এদিকেও ওই এক নাম তুমি যেইভাবে দেখো সব জায়গায়, তো আমাদেরও এখানে এরকম হয়, কিন্তু আমাদের অনুষ্ঠানটা অন্যরকম। এটা হচ্ছে ভগবত গীতা পাঠ, গীতা যজ্ঞ। তো ঠিক আছে, অনেকক্ষণ বকবক করলাম, তো তোমরা কীর্তন শোনো।
তুমি যাহা বদনে কর নাই প্রকাশ, অপ্রকাশ তোমার কাছে কি যে সর্বনাশ। আমার জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, জুড়িয়া রহেছে হৃদয় আকাশ, মানুষের কুলে কালি আর দিও না। বারে বারে আর আশা হবে না ও মানব, বারে বারে আর আশা হবে না। বলে জয় জয় রাধা কৃষ্ণ সীতানাথ দেবানন্দ হরিবল হরিবল হরিবল। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার। তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার। তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। ওমা, একটু আগে বলছিল বাবা, সময় থাকতে সব করতে হবে। এই যে বেলা চলে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু কেউ বলতে পারবো না কখন আমার বেলা চলে যাবে। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার। তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। এইবার মানুষ দেবতা হয়, হয় অবতার। মানুষ দেব।
যে প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তি তে। ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া প্রহৃতা জ্ঞান আসুরং ভাবমাশ্রিতা। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনোঽর্জুন আর্তো জিজ্ঞাসুরার্থী জ্ঞানী চ ভারত সর্ব। তাই ত্রিগুণাত্মক ভাবের সাহায্যে জগৎ মোহিত। এজন্যই ত্রিগুণাতীত চির অক্ষয় অনাদি, আমাকে কেউ জানতে পারে না।
তাহলে কারা হৃদয় মাঝে রাখে? যারা তাকে জানতে পারে তারাই তাকে হৃদয় মাঝে রাখে, অর্থাৎ মনটাকে হৃদয়ে দিয়ে রাখে যে তুমি তো এখানেই আসবে, তাহলে তুমি যখন এখানে আসবে তোমার সঙ্গে আমার মিলন অবশ্যই। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে রাধে, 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 রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে রাধে। রাই রাধেকে নাকি আমার মন, কৃষ্ণকে নাকি আমার প্রাণ পুরুষ, এই হৃদয় মাঝে তিনি আসেন। মনরূপী রাধা তাকে তখন ধরেন। কৃষ্ণ সেই মনরূপী রাধাকে নিয়ে পরা প্রকৃতি, এই প্রকৃতির যে গুণাগুণ সেগুলি থেকে এই প্রকৃতিকে নিয়ে পরা প্রকৃতি ত্যাগ করে তিনি তার নিজ ধামে আসেন, সহস্রদল পদ্ম সহস্রার। এখানে তার মিলন হয় রাধাকৃষ্ণের সঙ্গে রাধার। এই প্রকৃতি রূপ চেতন প্রকৃতি আর পুরুষ রূপ আদ্যা শক্তি, আকর্ষণ শক্তি, এই প্রকৃতি আর শক্তির মিলন ওঙ্কার। তত্ত্বের দিকে যেতে চাচ্ছিলাম না, কিন্তু।